জয় জগন্নাথ। এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ, যেটা বাড়িতে রেশনের দোকানে লোকেরা এসে দিয়ে গেছে। রথযাত্রা মানে সাতাশ তারিখে ছিল, সেখানে ছাব্বিশ তারিখেই দিয়ে গেছে আমার বাড়িতে। এটা এখনও সিল করা আছে আমার প্যাকেটে। আমি ভিডিও বানিয়েছি, আমার চ্যানেলে দেখতে পারেন। তিন দুটো গজা ছিল, অন্যদের সবার সোশ্যাল মিডিয়া দেখছি একটা গজা একটা প্যারা, কিন্তু একটা গজা একটা প্যারা ছিল, আমার দুটো গজা একটা প্যারা ছিল। গজা তো ঠিকই আছে, নর্মাল গজা যেমন টেস্ট হয় সেরকমই টেস্ট, কিন্তু এই প্যারাটা আমার খুব ভালো লেগেছে খেতে, তাই জন্য অর্ধেক খেয়েও নিয়েছি। এখন আবার দেখাচ্ছি প্যারা, প্যারাটা খুব ভালো খেতে। দেখতেও পাচ্ছেন যে একদম পুরো একদম খুব সফট। আর এমনি প্যারা যেসব দোকানে পাওয়া যায় বা অনেক দোকানে পাওয়া যায় ছোট ছোট হয় আর অনেক শক্ত হয়, এটা খুব সফট। দেখুন টিপলেই কেটে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, মানে প্রেস হয়ে যাচ্ছে। আর এমনি দোকানের প্যারাগুলো অনেক মানে শক্ত হয়, এটা এই প্যারাটা খুব ভালো লেগেছে আর খেতেও খুব ভালো। একটুখানি খেয়ে দেখাচ্ছি। খেতেও খুব নরম আর খেতে মানে একদম পুরো বেশি চিনিও নয়, মিষ্টিও নয়, আর বেশি বেশি মিষ্টি নয়, কিন্তু ভালোই খেতে, মিষ্টি টেস্টও ভালো আছে, খুব ভালো খেতে এই প্যারাটা। এই প্যারাটাই আমার সবথেকে বেশি ভালো লেগেছে এই দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদে। আপনাদের এই প্যারাটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। জয় জগন্নাথ।